জলের অপর নাম জীবন, অথচ সেই জল বিষাক্ত বা দুর্গন্ধযুক্ত জল পানের অযোগ্য হয়ে ওঠায় ক্ষোভে পুষছেন সাধারণ মানুষ। জানা গেছে, বিগত 3 দিন ধরে মানিকচক এবং ইংরেজবাজার ব্লকের সাধারণ মানুষজন, বিশেষ করে মিল্কি, শোভানগর, গোপালপুর সহ বিভিন্ন এলাকার মানুষেরা এই দুর্গন্ধযুক্ত আর্সেনিক মুক্ত জলের কারণে অতিষ্ঠ হয়ে পড়েছে। এমনকি অনেকেই আতঙ্কিত এই কারণে, যদি এই জল পান করে কারো কিছু হয়ে যায় তার দায় কে নেবে? মানিকচকের শঙ্করটোলা থেকে বিভিন্ন এলাকায় আসা আর্সেনিক মুক্ত জলে প্রচণ্ড দুর্গন্ধের কারণে জল খেতে পারছেন না সাধারণ মানুষ। সেই সঙ্গে নিয়মিত অন্তত দুই বেলাও জল ঠিকঠাক আসে না। তাই তাদের দাবি, অবিলম্বে দুর্গন্ধমুক্ত পরিশুদ্ধ পানীয় জল সরবরাহ করতে হবে এবং নিয়মিতভাবে প্রতিটি এলাকায় প্রতিদিন জল সরবরাহ করতে হবে। তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলে, এই পচা দুর্গন্ধযুক্ত জল পান করে কারো কিছু হলে সংশ্লিষ্ট দপ্তরকে তার জন্য দায়ী থাকতে হবে। ইতিমধ্যে তারা পিএইচই প্রশাসন এবং জনপ্রতিনিধিদের জানিয়েছেন, অথচ 3 দিন ধরে সমস্যার এখনও সমাধান না হয় অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দিয়েছেন।
দাদা, আপনাদের এই মোহনপুরে কি সমস্যা হয় আর্সেনিকমুক্ত জলের?
মোহনপুরে জলের সমস্যা কি, জলটা তো ঠিক মতন, জল তো ঠিক মতন পাচ্ছি না আমরা। প্রায় দুদিন তিন দিন পর পর জল পাচ্ছি। আর যেই জলগুলো পাচ্ছি আমরা, তো সব জলগুলো দুদিন থেকে বা 3 দিন থেকে খুব গন্ধ জলটা বাড়ায়।
কেমন গন্ধ করছে?
একবারে জল খেলেই মানে গুমসের মতন, যেন পচা পচার মতন গন্ধ করে। আর প্লাস কি, জল খেলেই তো বাচ্চারা বা মানুষরা একটা শরীর ব্যাপার আছে, খারাপ হতে পারে।
মরবে তো দায়িত্ব কে হবে?
হ্যাঁ, তো এই জলটা যেন ভালো হয়, বা জলের সমস্যাতে যদি কিছু হয় তাহলে দায়িত্বটা কে হবে?
তো দায়ী কে হবে?
কি চাইছেন আপনারা?
আমরা ভালো চাই।
মানে জলটা পরিষ্কার আসুক, মানে এবং দুর্গন্ধ মুক্ত আসুক।
হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার আসুক। হ্যাঁ হ্যাঁ, যেন ভালো আসুক।
আপনার নাম?
আমার নাম শেখ আনসারুল।
আপনার বাড়ি?
আমার বাড়ি মোহনপুর, শেখ মোহনপুরে।
বলছি দাদা, আপনাদের এখানে যে আর্সেনিক মুক্ত যে জল আপনারা পান করছেন তাতে সমস্যা দেখা দিচ্ছে, মানে কি সমস্যা, কি বলবেন?
সমস্যা প্রায় 3 দিন থেকে এই জলটা, আর্সেনিক মুক্ত জলটা খুবই গন্ধ, বিকট সেন্টটা করে এলাকায়, পুরো এলাকার লোক এই জলটা নিয়ে খুব ইয়েছে। গোটা এলাকার লোক এই জল পিএইচইর জল, আর্সেনিক মুক্ত জলটাকে পান করে খায়। কিন্তু এই জলটা এত বিকট সেন্ট বেরিয়েছে যে খাওয়ার খুবই, এই জলটা যদি পান করে তো এই জলটা খেলে লোকে অসুস্থ বোধ করবে। এই যে আর্সেনিক মুক্ত জল খেলেই মানুষকে রোগের সম্মুখীন হতে হবে।
মানে কি বলতে চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি এই জলটা পরিশুদ্ধ জল আমরা চাইছি।
আমরা এলাকাবাসী পিএইচই জলটাকে পরিশুদ্ধভাবে জলটা এসেছি।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে?
প্রায় 3 দিন থেকে।
আপনারা কাউকে জানিয়েছেন এ ব্যাপারে?
আমরা এর আগে ওই পিএইচইর কর্তৃপক্ষ কালটু সিংকে জানিয়েছি যে আমাদের এইখানকার ভবানীপুরে যে পিএইচইর জলটা সাপ্লাই দেয় তাকে বলেছি।
কি কি বলছেন তিনি?
উনি বলছেন যে ওই ফুলার নদীর জলটা আসছে, সেই জলের সমস্যার জন্য বলছে নাকি সেন্ড করছে।
আপনারা খেয়ে কি মনে করছেন বেশি?
এই জলটা আমরা খেতে পাচ্ছি না।
মানে কি মনে হচ্ছে, কি আছে?
মনে হচ্ছে জলটা খুবই গন্ধ করছে।
আপনার নাম?
মোহাম্মদ মতিউর রহমান।
আপনার বাড়ি?
ভবানীপুর।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।